আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে, আর আলম এন্টারপ্রাইজের কর্ণধার আলম ভাই আছে আমার সাথে। আর আজকে ও my goodness, just দেখেন কি আসছে কি আসছে। বিগত 6টা মাস যেই প্রোডাক্টের জন্য আমি মনে হয় লিটারেলি অপেক্ষার প্রহর গুনছি, কিনতে পারি আর না পারি এর একটা ঝলক দেখার জন্য অপেক্ষা করছি, সেই প্রোডাক্টগুলো ফাইনালি চলে আসছে আর আপনাদের সাথে প্রিভিউ শেয়ার করতে চলে এসেছি আমরা আলম এন্টারপ্রাইজ থেকে। সরাসরি সব ভিজিট করতে চান চলে আসবেন দোকান নাম্বার 56, 57, 63, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। আর এখানে শপ এবং প্রোপাইটার কন্ট্যাক্ট থেকে 4টা নাম্বারে যে কোনো দুইটা নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। মানে লিটারেলি এত ভালো লাগতেছে প্রোডাক্টগুলো, মানে মানে একদম সামনাসামনি দেখতে পেরে বোঝানো যাবে না।
আল্লাহ মালিক। যাই হোক ইনশাল্লাহ, শুক্রিয়া আপনার কথা বলার জন্য। আমরা আজকে ফার্স্ট আমাদের সবই এগুলো ইম্পোর্টেড আইটেম।
ফার্স্টে এটা মনে হয় রাখা হচ্ছে সিজনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সিজন টাইম আসলে কি অনেক কাস্টমার রিকোয়েস্ট করতেছে।
হ্যাঁ
আসলে আমার তো কিছু ইম্পোর্টেড প্রোডাক্ট থাকে, এখন এই আইটেমটা লোকালি আমার কাছে স্টকে না থাকার কারণে আপডেট না দিয়ে পারতেছি না, কারণ অনেক কাস্টমার রিকোয়েস্ট।
হ্যাঁ, সিজনে পড়ে গেছে। হুম, হ্যাঁ
তো এটার মধ্যে এটা অফ হোয়াইট কালার হয়, ব্ল্যাক হয়, চকলেট হয়। তো এটা বাংলাদেশি একটা প্রোডাক্ট, ড্রাই কাস্টের, হ্যাঁ, যেটা বিডি কোট।
হ্যাঁ, রেড হয়, বিডি কোর,
এবং এটা কিন্তু নর্মালি মাজা ঘষা করলে,
পিঠা সাজ। হ্যাঁ,
এই ধরনের কোনো উঠার রিস্ক নাই।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো এই জিনিসটা আমরা দিচ্ছি 2000 টাকা অল ওভার ঢাকা শহর, ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা আমাদের এরকম একটা প্যাকেজিংয়ে পাবেন, বাংলাদেশে যে যেখান থেকে নিতে চাচ্ছেন 2000 টাকা।
2000 টাকা একটা পিঠা সাজ।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, এরপরে আসি আমাদের বহুল কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো।
এরপর আমরা চলে যাচ্ছি, আমাদের কাছে লাস্ট ভিডিওতে ছিল এটা, এটাকে আমরা বলি মাল্টি প্যান, যদিও এটা গভীরতাটা একটু বেশি, কিন্তু এটা অনেক থিকনেস।
হ্যাঁ, যদিও এটা কড়াইয়ের মতো দেখতে, বাট এজ এ এটা সবকিছু হিসেবে আমি মনে হয় না এক হাতে ধরতে পারবো, লিটারেলি সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক থিকনেস। তো এটা আমাদের কাছে 34 cm।
হ্যাঁ,
এটা আমরা একটু ঢাকনাটা মেপে দেখাই, কারণ বরাবরই আমি এই কাজগুলো করি যাতে একটা কাস্টমারের কমপ্লেন দেওয়ার সুযোগ না থাকে।
অবশ্যই ভাইয়া।
এটা আমরা যদি সিএমটা ধরি তাহলে 34 cm।
হ্যাঁ, 34 cm,
এরপরে এইটার মধ্যে আরেকটা আসে যেটা গভীরতাটা কম,
কম, শ্যালো, এটা হচ্ছে শ্যালো, এটা হচ্ছে ডিপ।
এটার মধ্যে আবার আমাদের কাছে 34 cm এবং পাশাপাশি 32 cm।
হ্যাঁ, ওকে, তার মানে ডিপ হচ্ছে 34, হ্যাঁ
এটার মধ্যে তাহলে আমাদের ডিপটার মধ্যে 34 cm আর ডিপ কম হচ্ছে 34 এবং 32।
32, শ্যালো হচ্ছে 34 এবং 32।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু মেপে দেখাই।
হ্যাঁ দেখান ভাইয়া, কোনো অসুবিধা নেই।
তো এটা করলে কি হয়, কাস্টমারের মিস্টেক হওয়ার সুযোগটা থাকে না।
আমার অডিয়েন্সরা জানে নতুন প্রোডাক্ট আসলে একটু সময় লাগে।
তো কাস্টমারের এটা মিস্টেক বলার সুযোগটা থাকে না। এই যে 32 আপু, হ্যাঁ 32 সিএম।
জি ভাইয়া, জি।
তো আমরা রাখতেছি 32-এর মধ্যে এরকম গর্ত কম, এইটা।
হ্যাঁ, শ্যালো বলবো আমরা, শ্যালো কড়াই বা শ্যালো প্যান,
হ্যাঁ, এই যে এটার যে কাজটা আপনার রাইস, রোস্ট, ভেজিটেবল, কারি এবং যদি সামনে রমজান আসবে ভাজাভাজির জন্য তেলের ডুবো তেলে, তাহলে এটা বরঞ্চ অনেকে বলে জিলাপির ট্রে।
অলরাউন্ডার। এই প্রোডাক্টগুলো হচ্ছে অলরাউন্ডার। হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন এটা পারপাস হলো সব। তো এটা দিচ্ছি আমরা 32 সিএম, 34 সিএম, আর 34-এর মধ্যে আরেকটা, হ্যাঁ আচ্ছা ফ্ল্যাট আমরা 32 এবং 34 দেখালাম।
সব সব অল। আগে ফ্ল্যাট আমরা 32টার দাম জানবো ভাইয়া, ফ্ল্যাট 32। হ্যাঁ, আচ্ছা, প্রাইসে পরে আসবো, ঠিক আছে।
আমরা প্রোডাক্টগুলো একটু দেখাই। পাশাপাশি এটা দেখে একটা উক, এটাকে বলি আমরা কড়াই। আচ্ছা, কড়াইটা বললেও বাংলাদেশে আলম এন্টারপ্রাইজ আপুর চ্যানেলগুলো যারা সবসময় দেখেন, আমাদের দোকানের রেগুলার কাস্টমারের জন্য কিন্তু আমরা অর্ডিনারি প্রোডাক্টটা আনি না।
কড়াই। জাস্ট দেখেন কি আনছে আলম ভাই, কি আনছে।
তো এটার মধ্যে আমাদের আপু এরকম বক্স প্যাকেজিংয়ে পেয়ে যাবেন 22 সিএম, আর এটা লোক 24।
ওকে, চমৎকার।
তো এটার মধ্যে লিকুইড যেটা দেওয়া আছে 2.5 লিটার ঢালার জন্য, অয়েলটা ঢালার জন্য, পানিটা ঢালার জন্য এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 24-এ আবার হচ্ছে ইয়া হবে না, দুই পাশে ইয়া হবে, আর এটাই কিন্তু ওইটা থাকবে না।
হ্যাঁ, তো বড়টার মধ্যে আছে, এটার মধ্যে করেনি, কোম্পানির দুইটার মধ্যে দুরকম ডিজাইন করছে।
হুম হুম,
তাহলে এটাকে আমরা বলা চলে বাংলাদেশি বা বিদেশি ভাষায় উক বলি আমরা, ওয়ান হ্যান্ডেলের উক।
হ্যাঁ, হোক, হ্যাঁ,
উক দিচ্ছি আমরা 24 এবং 22, আর মাল্টিপ্যান ফ্ল্যাটটা দিচ্ছি 32, 34, আর গভীর যেটা বেশি এটা দিচ্ছি 34।
22। আর ডিপ হচ্ছে 34। হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি আমরা আরেকটা জিনিস চলে যাই।
হ্যাঁ,
আলম এন্টারপ্রাইজে কিন্তু পেছনের ভিডিওতে সবসময় আমরা দেখাই, কারণ প্রত্যেকটা ফ্যামিলিতে এই জিনিসগুলো ইউজ হয় বেশি ছোটোর মধ্যে।
বেশি, হ্যাঁ, 12,
তো এটা হলো 12 সিএম, তারপর আপনার এটা আছে 14 সিএম, তারপর আছে এটা 16 সিএম।
14, 16।
তো আমরা কিন্তু এই সিএমটা বলি মিনিমাম হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বেশি পাবেন, আমরা কমটা বলি, তো এটা যাতে কাস্টমার কমপ্লেন করার সুযোগটা না থাকে।
অবশ্যই,
তো এরকম ফ্রাই প্যান তিনটা, পাশাপাশি আমরা রাখছি এটা মিল প্যান,
হ্যাঁ। এই ফার্স্ট টাইম আসছে, মানে মর্কল্যান্ডকে বিট করার মতো প্রোডাক্ট বলি না, যে আলম ভাই ইদানিং আগের চেয়েও আরো ইমপ্রুভ কোয়ালিটি আনতেছে, যে আপনি তার কোয়ালিটির সাথেই তার কোয়ালিটির মানে আপনি কম্পেয়ার করবেন, অন্য কোথাও যেতে হবে না, মানে এরকম প্রোডাক্ট।
এটা। আচ্ছা, এটার মধ্যে 1.5 লেখা আছে, বাট আরেকটু বেশি করতে পারবেন।
হ্যাঁ, লেখা আছে। হ্যাঁ,
এখন আমরা যদি কাউ বলি যে এটাকে কে স্টিম ইউজ করবে, এখন আপনি কোনো কাস্টমার যদি মনে করে সে স্টিম নেবে না, সে এভাবেই নিতে পারবে, দুইভাবে আমাদের কাছে আছে।
করবেন। আচ্ছা, দুইভাবে সুযোগ আছে।
আচ্ছা, এরপর আমরা চলে যাই মিল প্যান, এটা তো একটা দেখালাম।
হুম
এরপর চলে যাচ্ছে এইটা 2 লিটার, 1.5 লিটার, 1 লিটার।
হুম হুম, 1 লিটার।
তো এরকম তিনটা সাইজ সেম।
হ্যাঁ,
এটার মধ্যে আবার 2 লিটার, 1.5 লিটার, 2 লিটার, লং হ্যান্ডেল।
এটা হচ্ছে ক্যাসারোল স্টাইল, আর এটা হচ্ছে মিল্ক প্যান স্টাইল।
হ্যাঁ, এটা হলো ক্যাসারোল স্টাইল। আচ্ছা, এরপর আরেকটা আছে, আমরা একটু হাত দিয়ে তুলে দেখাই।
অ্যাকচুয়ালি এগুলো কমার্শিয়ালি খুব ইউজ হয় এই জিনিসগুলা।
এই যে, এই যে,
যেমন এই একদম ছোটটা ইউজ হবে অ্যাকচুয়ালি ইসের জন্য, ওই যে ডাল বা ইয়া লিকুইড প্রোডাক্ট গ্রেভিটা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, না না, বড়গুলো আপনি ঘরে চা বানান, দুধ গরম করেন পানির জন্য।
ওগুলো বড়গুলো মনে হয় এই পারপাসে ইউজ হয়। আচ্ছা আচ্ছা, বড় হ্যান্ডেল দেখেন কি বড় হ্যান্ডেল, এটা তো আমাদের আঞ্চলিক ভাষায় আমি বলবো উরহি।
এই যে, এই যে, আচ্ছা, এটাকে আমরা এমএলটা ভাগ করে দেই প্রত্যেকটা কাস্টমার বোঝার সুবিধার থেকে।
বরিশালের ভাষায়। হুম হুম দেন দেন, সিএম লেখা আছে, 1200 ml,
এমএলটা ভাগ করে দেই, 1200 ml, 1200 ml, 800 ml, 500 ml, 300 ml liquid পরিমাণ।
আচ্ছা হ্যাঁ, আবার লেখা আছে 8 CM
300, হ্যাঁ, 300, 500, 800, 1200 liquid পরিমাণ ML, 300 ml, 500 ml, 800 ml, 1200 ml।
ml liquid ml।
এই হলো এটা চারটা সাইজ।
এই আজকের ভিডিওর প্রোডাক্ট মোটামুটি এক ঝলক দেখানো হয়েছে, সাইজ মাপ বলা হয়েছে, এখন শুধু দামে আসবো।
হ্যাঁ, এখন আমরা দামে চলে যাচ্ছি, যেটা ক্যাসারোল মডেলের আছে দুইটা, এটা এই ছোটটা দিচ্ছি আমরা, এটা 3000 টাকা।
হ্যাঁ, ক্যাসারোল মডেল হাতে নেব। 316 গ্রেড।
হ্যাঁ, আর এটা কিন্তু আপু ট্রাইপ্লাই, যারা ট্রাইপ্লাই বুঝে ইন্টারন্যাশনাল মার্কেট বর্তমানে কিন্তু ট্রাইপ্লাই আপডেট।
ও রে, হ্যাঁ, মানে তিন লেয়ার, তিন লেয়ার SS, তিন লেয়ার SS, সব চুলায় চলবে, সব চুলায় চলবে। চমৎকার প্রোডাক্ট, চমৎকার, মানে মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট।
তো আমরা এইটা দিচ্ছি, ছোটটা দিচ্ছি আমরা 3000 টাকা।
3000 টাকা। এটা সিএম এর মাপ লিকুইড 1.2, 1.2, 1.2 এর দাম।
প্রত্যেকে স্ক্রিনশট নেবেন। এটা হলো আপনার লিকুইড, এটা লিকুইড পরিমাণ যদি দিই, এটা আছে 1.2 লিটার, এটা হলো 1.5, এটা 3000 টাকা, 3500 টাকা।
আচ্ছা, 1.5 3500 টাকা। আবার এইটা 1 লিটার।
এটা আছে 2500 টাকা, 1 লিটার না, এটা একটু কম হবে।
আচ্ছা, এটা হচ্ছে 0.8, 0.8 এর দাম 2500, 1.2 3000, 1.5 3500।
হ্যাঁ, 2500, 3000, 3000, 3500।
ফাইন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আসবো এইটা, পেছনে লেখা আছে সিএম, 8 সিএম 1000 টাকা, আর 10 সিএম, তারপরে বোধহয় 12 নাকি 12।
এরপরে আসতেছি, হ্যাঁ, 1000 টাকা। তারপরে আপনাকে 1500 টাকা, 1800 টাকা, 2000 টাকা।
আচ্ছা, তারপর মনে হয় 14, 2000 টাকা। ফাইন, চারটা সাইজ।
এ হলো চারটা সাইজ।
এরপরে আসবো এই পুচ্ছু আরেকটা।
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি এইটাই আপু, এটা যদি কেউ আমাদের স্টিম ছাড়া এভাবে নেন, আমাদের স্বল্পতার জন্য আমরা দুই রকমের দুটো ডিসপ্লে করি নাই, তাহলে 2700 টাকা।
আচ্ছা, এটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিম ছাড়া নেই, শুধু 1.5 লিটার স্টিম ছাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2700। আর কেউ স্টিম দিয়ে নিলে 3000 টাকা, ব্যাস।
আর যদি স্টিম সহ দিয়ে দিই 3000 টাকা।
এরপরে আসবো এটার সিএম আছে মাপ, 1 নম্বর সাইজ 1500, 2 নম্বর সাইজ, 3 নম্বর সাইজ 2400 টাকা।
এটা দিচ্ছি আমরা 1500 টাকা, 1 নম্বর সাইজ 1500 টাকা, 2 নম্বর সাইজ 2000 টাকা, 3 নম্বর সাইজ 2400 টাকা। 2400, 2000, 1500।
ওকে, আচ্ছা,
এবার আমরা চলে যাই মাল্টি রোস্টের জন্য, যেটা গভীরতা বেশি, এটা দিচ্ছি আমরা 6500, 6500 34 সিএম।
যেটা ডিপ, গভীরতা বেশি, 34 সিএম 6500। ওকে, আর যেটা শ্যালো, শ্যালো আর ইসের ঢাকনায় কিন্তু একটু ইয়ে আছে, খেয়াল রাখবেন।
আচ্ছা, এরপরে দিচ্ছি আমরা শ্যালোর মধ্যে যেটা ডিপটা কম, হ্যাঁ একটু ডিফারেন্স, প্রোডাক্টের বডি কোয়ালিটি কিন্তু সেম, হ্যান্ডেল সেম।
হ্যাঁ হ্যাঁ, এক, হ্যাঁ,
এটা দিচ্ছি আমরা, হ্যাঁ 34-এর মধ্যে যেটা ডিপ 6500, এটা দিচ্ছি আমরা 5500।
34 সিএম শ্যালো, হ্যাঁ 5500 যেটা শ্যালো, আর 32 সিএম শ্যালো
হ্যাঁ, আর সেম সেম এটা যদি 32টা হয়ে যায় তাহলে আরও 500 টাকা কম, 5000, বড় বড় এক রাউন্ড 5000।
5000। ওকে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এরপরে ওকে চলে যাই, 22 সিএমটা দিচ্ছি আমরা 3000 টাকা।
আচ্ছা, এরপরে আসবো ওক। ওকের মধ্যে যেটা হচ্ছে 22 সিএম, হ্যাঁ হ্যাঁ, 304 এটা ভাইয়া লেখা, 304 এটা।
এই যে লেখা আছে 316, হ্যাঁ 304, এই যে
হ্যাঁ, যেটা 316 316 যাবে, যেটা 304 304 যাবে।
এটা 22 সিএম দিচ্ছি, 22 সিএমটা দিচ্ছি আমরা 3000 টাকা। আর এটা সেম 24টা যেটা 2.5 লেখা, ওভারঅল আপনি আর একটু বেশি ইউজ করতে পারবেন, কারণ তারা লিখে দিচ্ছে কিন্তু একটু নিচে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অবশ্যই, অনেক নিচে, অনেক।
তো এটা দিচ্ছি 3500 টাকা।
ঠিক আছে ভাইয়া।
সো এই যে প্রোডাক্ট, এই প্রোডাক্টের পাশাপাশি আপনি সামনে দুটো প্রোডাক্ট রেখেছেন, যেটা সম্ভবত সামনে যেহেতু ইয়ার এন্ড, তো হচ্ছে গিয়ে এই সময়টা আমরা গ্রিল ট্রিল একটু বেশিই খাই, তো এটা আবার হট প্লেট সহ আসছে এইবার।
হ্যাঁ, গ্রিল প্যান ভিডিও আসবে আমাদের ওই আইটেমটা সহ। হ্যাঁ
এর আগে আমরা বোধহয় হট প্লেট ছাড়া পাইছিলাম।
জি,
আলম ভাই thanks hot plate সহ আনার জন্য, কারণ একদম সরাসরি নিয়ে সার্ভ করা যায়, খাওয়ার মজাই আলাদা। এটা রেখে রেখে খাওয়ার মজা অন্যরকম। এটা খুব মাপা আইডিয়া আছে,
এটা বেশি 17.17.5 ইঞ্চি, আর বড়টা হলো 20 ইঞ্চি।
এটা 17.5।
হ্যাঁ, 5500, 6500।
আচ্ছা, 17.5টা বলেন দাম। আর যেটা 20, 6500। ওরে সেরা সেরা। আচ্ছা, আর একটা কথা বলি, আপনারা ইদানিং হুজুগে বাঙালি হয়ে কাস্ট আয়রন ভেবে লোহার যে জিনিসগুলা কিনতেছেন, ওগুলাতে ভেজিটেবল অয়েল দেওয়াও না, ওগুলা লিটারেলি আলকাতরা দিয়ে দেয় না কি দিয়ে দেয়, নিজ দায়িত্বে কিনে নিজ দায়িত্বে খাবেন, ঠিক আছে? কারণ বাংলাদেশে একটা কিছু ট্রেন্ড সেট হইলে সবাই ব্যবসা, সবাই মুনাফা, সবাই সবকিছু হয়ে ওঠে। সেটা আমার দায়িত্ব না, তারপর আমি বলছি, কারণ আপনারা না অনেক সময় দেশের বাইরের বা ভালো কোয়ালিটিগুলোকে ডাউন দেখানোর জন্য এমন এমন কমেন্ট করেন, সো যার কারণে আমাদের এই জিনিসটা বলতে হয় যে কোয়ালিটি চেক করার দায়িত্ব আপনার, যেহেতু আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনছেন।
অবশ্যই
সো আলম ভাই এখন বলেন যে আমরা কিভাবে আপনার এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেজের জন্য অর্ডার করব।
আপু, আমাদের সিস্টেমটা তো বাংলাদেশে অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে যেভাবে বিজনেস হয়, ঢাকার বাইরে হলে মিনিমাম আমাদের 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম,
ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। তো ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, প্রোপাইটার কন্ট্যাক্ট দুটো নাম্বার আছে, সব কন্ট্যাক্ট দুটো নাম্বার আছে, এগুলোর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি,
অনেক বিদেশি প্রবাসী ভাইরা আছে যারা ফ্যামিলির জন্য দিচ্ছে, অনেক সময় প্রতারিত হয়।
হুম, জি
আমাদের জিনিসটার দাম 4000, সে 1000 টাকা ভিডিওতে দেখাচ্ছে কারচুপি করে।
জি,
তো আপনাদের হাতে যদি একটু সময় থাকে, আমাদের রিকোয়েস্ট, আপনারা সব নাম্বারে যেগুলো হোয়াটসঅ্যাপ বা ইমো আছে ভিডিও কলে দেখে অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, ধন্যবাদ ভাইয়া এত সুন্দর কিছু প্রোডাক্ট আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করার জন্য। যারা এক্সক্লুসিভ, প্রিমিয়াম এবং আনকমন বা বাংলাদেশের বাজারে লঞ্চ হওয়া মানে প্রিমিয়াম টাইপের কিছু নিতে চান, তারা ডেফিনেটলি আলম এন্টারপ্রাইজের সাথে কানেক্টেড থাকবেন, কারণ ভাইয়া অলওয়েজ চেষ্টা করে যুগ উপযোগী এবং লেটেস্ট কিছু আপনাদের জন্য আনার। আর সেই প্রোডাক্টগুলো আমার চ্যানেলের থ্রু ভাইয়া যে দেখানোর সুযোগ দেয়, এটার জন্য আমি ভাইয়ার প্রতি গ্রেটফুল। সো দেখাবে আলম এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।